নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা হেলদি রেসিপি। যারা ডায়েট করছেন তারাও এটা খেতে পারেন ডিনারে বা লাঞ্চে। সাথে রইল একটা হেলদি থালির আইডিয়া। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি বেসন চিল্লা বা বেসনের চিল্লা। এর জন্য প্রথমেই আমি একটা পাত্রে এই 150 গ্রাম মতো বেসন নিয়ে নিচ্ছি। এর সাথে নিয়ে নেব যেগুলো, সেগুলোও আমি কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি প্রথমে পরিমাণ মতো জল। এই জলটা খুব আন্দাজ করে দিতে হবে যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায়। অল্প অল্প করে জল মেশাতে হবে। অল্প করে জল দিয়ে আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম লাম্প বা দলা না থাকে। খুব ভালো করে নাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি বেসনটা। খুব ভালো করে গুলে নেওয়া হয়ে গেছে। ব্যাটারটা একদম মোলায়েম বা মসৃণ হয়ে গেছে। প্রথমে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। একটু মিহি করে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম। নিলাম লঙ্কা কুচি আর নিলাম টমেটো কুচি, আর শেষকালে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। চাইলে এখানে আদা গ্রেট করেও দিতে পারেন, আমি কিন্তু আদাটা আর দিইনি। দিলাম এখানে পরিমাণ মতো নুন। এবারে খুব ভালো করে সব কিছু আরও একবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা ঢাকা দিয়ে একটু রেখে দেব। শেষকালে মিশিয়ে দিচ্ছি একটু রঙের জন্য হলুদ গুঁড়ো আর একটা ভাজা মশলার গুঁড়ো। প্রত্যেকের বাড়িতেই একটা ভাজা মশলা করা থাকে, সেটাই এখানে আমি ব্যবহার করেছি। চাইলে এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। রেখে দিয়েছিলাম আধ ঘন্টা ধরে। আধ ঘন্টা পর গ্যাসটা অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এতে 1.5 চামচ মতো সাদা তেল বা ভেজিটেবিল অয়েল। খুব ভালো করে একটা ব্রাশের সাহায্যে পুরো ফ্রাইং প্যানটাতে তেলটা আমি মিশিয়ে নিচ্ছি বা ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে এরপর এর মধ্যে দিয়ে দেব যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম বেসনে সেটা। আমি একটু বড় করে একটা চিল্লা বানাচ্ছি। 4 হাতা মতো এখানে আমি ব্যাটার নিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর তেলটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে ব্যাটারটা দিতে হবে ফ্রাইং প্যানে। ভালো করে আমি হাতার সাহায্যেই একটা গোলাকৃতি মতো আকার দিয়ে নিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করেই আমি একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ওপরের রঙটা দেখেই বোঝা যাচ্ছে যে অন্য পাশটা বেশ সুন্দর হয়ে গেছে। উল্টে নিলাম, সুন্দরভাবে উল্টেও গেল। এবারে এই দিকটাও আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। যে তেলটা ফ্রাইং প্যানে লেগেছিল এ পিঠটা তাতেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই দেখুন আমি উল্টে নিয়েছি। ব্যাস, এর থেকে বেশি ভাজার কিন্তু আর দরকার নেই। বেসন চিল্লা কিন্তু একদম রেডি। লাঞ্চ বা ডিনারে এই একটা বেসন চিল্লা খেলেই কিন্তু যথেষ্ট পরিমাণে পেটটা ভরে যাবে। চাইলে সস বা মেয়োনিজের সাথেও এই বেসন চিল্লাটা কিন্তু আপনারা খেতে পারেন, কিন্তু আমি এখানে একটা হেলদি থালি আইডিয়া দিতে পারি। এর জন্য আমি একটা বেসন চিল্লা নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি একটা বাটিতে সিদ্ধ মুসুর ডাল। মুসুর ডালটা কিন্তু আমি শুধুমাত্র সিদ্ধ করে নিয়েছি, কোনো রকম ফোড়ন বা ছোকে নিইনি। একটুখানি চটপটা বানানোর জন্য ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। সাথে নিয়ে নিতে পারেন একটা মাছ ভাজা বা একটা ডিম সিদ্ধ। হেলদি লাঞ্চ বা ডিনার কিন্তু একদম রেডি। যারা ডায়েট করছেন তারা তো খেতে পারেনি, আর কখনো কখনো একটু অন্যরকম খেতে ইচ্ছা করলে সবাই এটা খেতে পারেন। আবার চাইলে ব্রেকফাস্টে সস বা চাটনির সাথেও এই বেসনের চিল্লা খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।